বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম বলছে কবর আল্লা যখন বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম আমার কাদা দিয়ে বানায় খোদা কবর বলছে আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদাম আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম বলছে কবর আল্লাহ যখন বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম আমার নাম শুনে সবার বদন থেকে বেরোই ঘাম আমার নাম শুনে সবার বদন থেকে বেরোই ঘাম কবর বলছে আমি এমন একটি ঘর যে আমার ঘরে আসবে দুনিয়াতে যদি ভালো কাজ করে আসে তাহলে তার জন্য আমি অনেক ভালো তাকে আমি অনেক খাতির যত্ন করব আর দুনিয়াতে যদি খারাপ কাজ করে আসে তার জন্য আমি ভয়ঙ্কার হয়ে যাব তো বলছো শুনো আমি এমন মঙ্গল ওই ও আমি এমন মঙ্গল গো ওই আধার আপার আলো খারাপের পারে ভালো খারাপের পারে খারাপ আবার ভালোর পারে ভালো ও গো আমির ফকির মাদশা যে মোর ঘরে এলো যার কর মজা মন তেমন খাতির আমার কাছে পেলো যার কর মজা মন আমার কাছে পেল আমি আমল দেখি ইমান দেখি আমি আমল দেখি ইমান দেখি দেখি না কারণ আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম আমার কাদা দিয়ে বানাই খোদা আমার কাদা দিয়ে বানাই খোদা আটির আদাম আমি আধা জান্নাত আর আধা জাহান্ন আমি আধা আর আধা এই দুনিয়াতে তোমার অনেক নাম তোমাকে দেখে 10টা 5টা মানুষ ভয় করত সম্মান করত কিন্তু আমার ঘরে যখন আসবে আমি তোমার দুনিয়ার ওই নাম দেখব না তুমি দুনিয়াতে কি কাজ করে এসেছো সেটা আমি দেখব তুমি যদি ভালো কাজ করে আসো তাহলে আমি তোমাকে অনেক খাতির যব করব আর দুনিয়াতে যদি আল্লাহর হুকুম নবী তরিকা মতো না চলো তাহলে আমার ঘরে আসলে আমি তোমাকে অনেক শাস্তি দেব তো যাই হোক এই দুনিয়াতে যারা জন্ম নিয়েছে প্রত্যেককেই মৃত্যু বরণ করতেই হবে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাটতেই হবে আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে তো মরণ কি বলছে শুনো ওই মরণ বলে মরবে সবাই ওই মরণ বলে মরবে সবাই কবরে জিন্দা রবে মানবতানর সবাইকে ও কবর গিলে খাবে মানবুটানর সবাইকে ও কবর গিলে খাবে তো যখন পিতা আদম আলাইহিস সালাম এসেছিলেন তখন এই দুনিয়া বাচ্চা ছিল কম বয়সে ছিল এখন এই দুনিয়া বুড়ো হয়ে গেছে কোন মুহূর্তে এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই তো কবর কি হয়েছে শুনো কই বড়ন পালে মরবে সবাই কবর जिंदा মানব টানব ওই কবর গিলে খাবে মানবুটানব সবাইকে ওই কবর গিলে খাবে এই পৃথিবী শক্তি কমে যাবে বলছে কবর কাপড় ঠিক এমনি যাবে বলছে কবর আমি হই না বুড়া হই না খোড়া আমি হই না বুড়া হই না খোড়া আমার এত দাম আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম বলছে কবর আল্লাহ যখন বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয়ঘ আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম আমাদের বাড়িতে কোন অনুষ্ঠান হলে আমাদের কুটুম্ব আত্মীয় স্বজন আসে তাই না ভাই আত্মীয় আসে তো আপনাদের পাড়ায় জলসা হচ্ছে কত আত্মীয় স্বজন তারা এসেছেন তো আত্মীয় স্বজন কুটুম্ব যখন আসে আসার সময় বাজার থেকে মিষ্টি ভালো মন্দ ফল ফল এগুলো নিয়ে আসে তো তো কবর বলছে এই দুনিয়াতে যত মানুষ আছে সবাই আমার কুটুম্ব যারা মুসলমান সবাই আমার কুটুম্ব আর আমার বাড়িতে একদিন না একদিন আসতেই হবে আর আমার বাড়িতে যখন আসবে দুনিয়ার কোনো খাবার নিয়ে আসলে হবে না তাহলে কি নিয়ে আসতে হবে ভালো আমল ভালো নেকি নিয়ে আসতে হবে আর তুমি যখন দুনিয়ার কোনো কুটুম বাড়িতে যাও আত্মীয় স্বজনের বাড়িতে যাও সঙ্গে ছেলে মেয়ে বউকে নিয়ে যাও কিন্তু আমার বাড়িতে যখন আসবে বউ ছেলে মেয়ে কাউকে নিয়ে আসলে হবে না একা আসতে হবে তো কি বলছে শুনুন এই দুনিয়াতে সব আমার কুটুম কবর বলছে এই দুনিয়াতে সব আমার কুটুম করি কুটুম বি আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর রাতে আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে বলি খাবার ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে বউ ছেলে আমি নেই না কারো খাই না কারো কবর বলছে আমি নেই না কারো খাই না কারো হই তো না আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় খাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম আমার কাদা দিয়ে বানাই খোদা আমার কাদা দিয়ে বানাই খোদা মাটির আদা আমি আধা জান্নাত আর আধা জাহান্ন আমি আধা জান্নাত আর আধা জাহান্ন আমি আধা জান্নাত আর আধা জাহান্ন শুনে